আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা এখানে আমাদের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পাঁচতলা ভবনের একটা হচ্ছে ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যানটার ডিটেলস হচ্ছে আপনাদেরকে আজকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। এখানে মূলত হচ্ছে আমাদের প্রায় 4.5 শতাংশের কাছাকাছি একটা হচ্ছে ডিজাইন এখানে করা হয়েছে। এটা হচ্ছে আপনাদেরকে আমরা ফুল ডিটেলস হচ্ছে বিল্ডিং এর প্ল্যানটা সম্পর্কে দেখানোর জন্য চেষ্টা করবো এবং এই বিল্ডিংটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর হবে, ভিউটা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আসবে। ভিউয়ার্স, আপনারা এখানে আমাদের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই ফ্লোর প্ল্যানটা। এখানে দেখেন ক্লায়েন্টের জায়গাটা এইদিকে এই পাশে হচ্ছে আছে আপনার 34 ফিট এবং এই পাশে হচ্ছে আছে হচ্ছে আপনার 58 ফিট 7 ইঞ্চি এবং এই পাশে হচ্ছে 32 ফিট 5 এবং এই পাশে হচ্ছে 58 ফিট 6 ইঞ্চি। এইভাবে মূলত ক্লায়েন্টের জায়গাটা কিন্তু কিছুটা হচ্ছে এই পাশে অ্যাঙ্গেল আছে, বাঁকা আছে। এখানে দেখেন এদিক দিয়ে ঢুকতে একটা গ্যারেজ পাবে, গ্যারেজে। আর এই পাশে দেখেন আর একটা উনি শপ রাখতে চেয়েছিল, এখানে একটা দোকান হবে। আর এখানে দেখেন এখানে একটা কেয়ারটেকার রুম রাখা হয়েছে, আর এখানে একটা আমাদের কমন টয়লেট হবে এই গ্যারেজে যারা থাকবে তাদের ইউজ করার জন্য। আর এদিক দিয়ে সিঁড়ির অপোজিট সাইডে হচ্ছে আমাদের এই পাশে একটা ইউনিট পাবে। ইউনিট এখানে আপনার টিভি থাকবে, এখানে সোফা থাকবে এবং হচ্ছে এই পাশে আপনার ডাইনিং টেবিল থাকবে, এই পাশে হচ্ছে কিচেন থাকবে এবং একটা কমন টয়লেট এবং এটা হচ্ছে মাস্টার বেড, এর সাথে একটা টয়লেট। আর এখানে দেখেন আরেকটা আমাদের চাইল্ড বেড আছে।